পদার্থবিজ্ঞানের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি একটি প্রশ্ন লিখেছি, 1 জুল সমান কত ক্যালোরি? 1 জুল সমান কত ক্যালোরি? চারটা অপশন দেওয়া আছে। তাহলে খেয়াল করে দেখেন, 1 জুল সমান কত ক্যালোরি জিজ্ঞেস করেছে। আমরা সবাই জানি সেটা হচ্ছে কি, 1 ক্যালোরি সমান 4.2 জুল। আমরা অনেকে ভুল করে কিন্তু 4.2 বসিয়ে দিই, 1 জুল সমান কত ক্যালোরির জন্য বসিয়ে দিই, কিন্তু আমরা কনসেপ্ট জানি কি, 1 ক্যালোরি সমান 4.2 জুল, 1 ক্যালোরি সমান 4.2 জুল। কিন্তু আমাকে জিজ্ঞেস করেছে 1 জুল সমান কত। আমি জানি যে 1 ক্যালোরি সমান, ঠিক আছে, কিন্তু আমাকে প্রশ্ন করেছে 1 জুল সমান, তাহলে উল্টা, তাহলে কত করবো আমরা? আমরা জানি যে 4.2 জুল ইকুয়াল টু হচ্ছে কত? 1 ক্যালোরি, ঠিক না? 1 ক্যালোরি সমান যদি 4.2 জুল হয়, তাহলে 4.2 জুল সমান কত ক্যালোরি হবে? 1 ক্যালোরি হবে। তাহলে 4.2 জুল সমান হচ্ছে 1 ক্যালোরি। আমাকে জিজ্ঞেস করছে 1 জুল সমান কত, তাহলে সুতরাং ঐকিক নিয়মের মতো, তাহলে 1 জুল সমান কত হবে? ভাগ হবে। 4.2 জুল সমান যদি 1 ক্যালোরি হয়, তাহলে 1 জুল সমান অবশ্যই কম হবে, কম হলে ভাগ অঙ্ক হবে। তাহলে 1 ডিভাইড বাই 4.2 এই পাশে থাকলে সেটা কোথায় যায়? নিচে যায়। তাহলে 4.2 ক্যালোরি হবে। এটা যদি আপনি ক্যালকুলেটর ভাগ করেন, প্রেস করেন, তাহলে আনসারটা কত আসবে? 0.238 এ আসবে, এই আনসারটা চলে আসবে। তাহলে কত নম্বর অপশন দেওয়া আছে? 3 নম্বর অপশনটা দেওয়া আছে। আপনারা আশা করি বুঝেছেন। ধন্যবাদ সবাইকে।